শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা,
পরিষদের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের ভলান্টিয়ার যারা আছেন, হুজুরের উঠার জন্য গেটটাকে ক্লিয়ার করে দেন। আর দায়িত্বশীলরা সারা স্টেজের মধ্যে যারা আমরা আছি, মেহেরবানি করে হুজুরকে জায়গা করে দেন। প্রয়োজনে হলে আমরা নেমে যাব, প্রয়োজন হলে আমরা নেমে যাব। হুজুরকে উঠার জন্য জায়গা করে দেই। স্বেচ্ছাসেবক যারা আছেন, হুজুরকে উঠার জন্য সুযোগ করে দেন। এখানে এতগুলো লোক দাঁড়ায় আছে কেন?
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগত,
রহমানি সাহেবের আগমন,
উলামা পরিষদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। রহমানি সাহেবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
মুহতারাম হাজিরিন, ধৈর্য সহকারে একটু কথা শুনি, হুজুর বয়ান করবেন। আমরা একটু ধৈর্য ধরি। আমাদের স্টেজের মধ্যে অনেক লোক আমরা উঠে আছি, দায়িত্বশীলরা ছাড়াও অনেকে আছি, স্টেজের জন্য ঝুঁকিপূর্ণ। আমি অনুরোধ করছি, করজোড়ে স্টেজ থেকে আমরা যারা আছি, স্টেজ থেকে নেমে প্রোগ্রাম সুন্দর করবার জন্য সহযোগিতা করি। আমরা একটু হুজুরের জন্য সুযোগ করে দেই। মুহতারাম হাজিরিন, উলামা পরিষদ রায়পুরা উপজেলা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন 2024। আর এই মহাসম্মেলনের প্রধান আকর্ষণ সারা বাংলাদেশে যার জনপ্রিয়তা আকাশচুম্বী, যার জন্য তৌহিদি জনতা পাগল, তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যার এই জনপ্রিয়তার কারণে যাকে দীর্ঘ এক যুগ, প্রায় এক যুগ পর্যন্ত স্বৈরা শাসকের কারাবরণ করতে হয়েছে, সেই ব্যক্তিত্ব, সেই অবিসংবাদিত মুজাহিদ বাংলাদেশের ম্যান্ডেলা আমাদের সামনে উপস্থিত আছেন। কালিমাতুশ শুকুর করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, যেদিন তিনি বেরিয়েছেন এই দিন এশিয়ার ভিতরে আওয়াজ আসছে যে ছোটা লাদেন নিকল গিয়া, ছোটা লাদেন নিকল গিয়া, ইসলামের বিজয় কেউ আটকে রাখতে পারবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিয়ে মাথা ঠুকে ঠুকে কাঁদছিলেন, আল্লাহ রাসূলের সাহাবীরা সামনে এসে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মূসার উম্মতের মতো বলবো না, আপনি এবং আপনার আল্লাহ দিয়ে যুদ্ধ করেন, বরং আমরা বলি হে মুহাম্মদ আরবি, আমরা আছি আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে। ইম্মা শাহাদা ইম্মা শরিয়াত বায়াত গ্রহণ করেছিল। সেই বায়াত গ্রহণ করার পরেই ইসলামের স্মরণকালের প্রথম স্মরণীয় বদরের বিজয় হয়েছিল, ঠিক কিনা বলেন? আপনারা যদি লক্ষ্য করে দেখবেন, আফগানিস্তানে 20 বছর পর্যন্ত জুলুমের পরে ইসলামের খেলাফত প্রতিষ্ঠা হয়েছে। আমাদের দেশেও প্রায় দেড় যুগ ধরে দুঃশাসন চলছে। সেই দুঃশাসনের সবচেয়ে বড় শিকার হলো আলেম সমাজ, আমাদের সিপাহসালার, আমাদের অন্যতম অভিভাবক আল্লামা মামুনুল হক, আমাদের আরেক অন্যতম অভিভাবক আল্লামা মুফতি জসিম উদ্দিন রাহমানি। সেই জসিম উদ্দিন রাহমানিকে এতদিন আবদ্ধ করে কারাগারে রাইখা ইসলাম শেষ করে দিবা, ইসলাম শেষ হবে না। ইসলাম শেষ করার ক্ষমতা তোমাদের কারো নাই, বরং তোমরাই ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলে? সংগ্রামী তাওহীদি জনতা, আমরা উলামা পরিষদের মহাসম্মেলন থেকে ঘোষণা করতে চাই, ইম্মা শরিয়া ইম্মা শাহাদা, কোরআনের রাজ কায়েম করবার জন্য উলামা পরিষদ রায়পুরা উপজেলায় আজকে যে নতুন করে বাংলাদেশের জন্য ইতিহাস তৈরি করেছে, ঠিক কিনা বলে? রায়পুরা মানে নতুন ইতিহাস, উলামা পরিষদ মানে নতুন ইতিহাস। দীর্ঘ 2.5 ঘন্টা পর্যন্ত হাজার হাজার জনতা বৃষ্টি ভেজে এই মুজাহিদদের বয়ান শুনবার জন্য অপেক্ষা করার মাধ্যমে বাংলাদেশের নতুন সূর্যের নতুন ইতিহাস সূচনা করেছে। সংগ্রামী তাওহীদি জনতা, আজ এখন মন খুলে বয়ান শুনবেন, আমাদের মধ্যে বয়ান করবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার মুহাব্বতে, যার ভালোবাসায় যুবকরা পাগল হয়ে আছে, মূফতি জসিম উদ্দিন রাহমানি। মুহতারাম হাজরিন।